আসসালামু আলাইকুম। এখন আসছি গিয়ে পদ্মা ব্রিজের নিচে। এটা অনেক আগের একটা ভিডিও, ব্রিজের কাজ চলা অবস্থায় এই ভিডিওটা করা। হঠাৎ চোখে পড়লো, চিন্তা করলাম এটা দিয়া একটা ভিডিও বানিয়ে ফেলাই। এই আমার পিছনে ব্রিজ, যে কাজে যাইতেছি তখন এটা জাজিরার পাশটায় আর কি এটা ভিডিওটা করা। তখন নদীতে কোনো চরই ছিল না, এই নদীতে মামার পাশে কখন কোনো চরই ছিল না, পানি আর পানি, পানি আর পানি। বর্ষাকালে রুলিংয়ের জন্য এই পাশ থেকে ওই পাশে যাওয়াটা খুব বিপদ, আজকে অনেক বড় বিপদ। এই বিপদে যারা পড়ছে একমাত্র ওনারা জানে কত বড় বিপদ ছিল। আর ব্রিজ হওয়ার পর থেকে তো অবস্থা খারাপ। লন উপর থেকে দেখি, এখন উপরে আছি, আর এই যে চর পড়ে গেছে গা। এটা যে পাশে কারেন্টের পিলার গুলা বসাইছে ওই পাশেরটা আর কি, দোনো পাশে ব্রিজের দোনো পাশে চর আর চর। এক সময় এই জায়গায় এত রুলিং ছিল বলার মতো না, খুব বিপজ্জনক ছিল নদীটা।
পুরা চর দিয়া
পদ্মা নদী একটা নাম করা নদী, আর এই নদীর এখন কোনো স্রোতই নেই, নদীর পুরাইটাই চর জায়গা গেছে।
খালি আর
এরকম হইতে থাকলে ভবিষ্যতে তাহলে কিন্তু মানুষ হাঁটে হাঁটে পারবে, এই পাশ থেকে পাশে হাঁটা চলা করে পারবে, এমন একটা অবস্থা হয়েছে।